বাজছে সাইরেন, ডাকছে কলম্যান, আর মাত্র কিছুক্ষণ তারপরে কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করবে এই দুই দুইটা জলদানব। তো সুন্দরবন বহরের দুই দুইটা লঞ্চ আছে ঘাটে এখনও পর্যন্ত, আর কিছুক্ষণ পরেই ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে লঞ্চ। লঞ্চ ছেড়ে যাওয়ার সেই সুন্দর মুহূর্ত উপভোগ করতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম দর্শক, আছি বরিশাল লঞ্চ ঘাটে। এই মুহূর্তটা খুবই ব্যস্ততম একটা মুহূর্ত, যখন দুটি লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য পূর্ব প্রস্তুতি সেরে ফেলে। তো এই মুহূর্তটায় দেখা যায় কেউ সিঁড়ি ওঠাচ্ছে, কেউ জাহাজের আলাত খুলছে, কেউ মেটাল ওয়্যার খোলায় ব্যস্ত, কেউ সাইরেন দেয়ায় ব্যস্ত, কেউ বা হ্যান্ডমাইক দিয়ে যাত্রীদেরকে সতর্ক করছে। আবার লঞ্চের ফেন্ডারে দাঁড়িয়ে আছে অনেক অনেক যাত্রী যারা অপেক্ষা করছে লঞ্চে থেকেই লঞ্চ ছাড়ার দৃশ্যটি উপভোগ করার। লঞ্চ ছাড়ার আগ মুহূর্তে এভাবেই কিন্তু সাইরেন বাজিয়ে ঘাটে উপস্থিত সবার কানে তালা লাগিয়ে দেয় লঞ্চগুলো। এখানে মাত্র দুটি লঞ্চ, চিন্তা করুন তাহলে ঢাকা সদরঘাটের অবস্থাটা ঠিক কেমন হয়। সব ধরনের কার্যক্রম শেষ, প্রস্তুতি নেওয়া শেষ, সিঁড়ি ওঠানো, দড়ি ওঠানো, সাইরেন বাজিয়ে সবাইকে সতর্ক করা, এমনকি লঞ্চে উপস্থিত যারা যাত্রী নয় তাদেরকে নামিয়ে দেওয়া, সব ধরনের কার্যক্রম শেষ। এখনই কিন্তু লঞ্চ ছেড়ে যাবে। অলরেডি সুন্দরবন পনেরো লঞ্চের ইঞ্জিন স্টার্ট হয়ে ব্যাগার দেওয়া শুরু হয়ে গেছে। সুন্দরবন ষোলো লঞ্চের সিঁড়ি ওঠানোর কার্যক্রম চলছে। তো আমি একদম কাছ থেকে আপনাদেরকে দেখাবো এখনই লঞ্চ কীভাবে ব্যাগার দেয়। আশা করি শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন। অনেক সুন্দর কিছু মুহূর্ত আজ আপনাদেরকে দেখাতে পারবো বলে আশা করছি। দেখছেন সুন্দরবন ষোলো লঞ্চের একটু একটু করে সিঁড়ি ওঠানো হয়েছে এবং সুন্দরবন পনেরো লঞ্চের সিঁড়ি আগেই ওঠানো শেষ এবং সুন্দরবন পনেরো লঞ্চে কিন্তু ব্যাগারে রয়েছে এই মুহূর্তে। কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাবো লঞ্চটি কিন্তু পেছনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাবে। তো দেখছেন সুন্দরবন পনেরো কিন্তু ব্যাগার দিয়ে দিল, সুন্দরবন ষোলোকে ঘাটে রেখে পাশ ঘেঁষে একদম, তারপরে কিন্তু সুন্দরবন পনেরো লঞ্চটি আস্তে আস্তে করে আগাচ্ছে। আমি একটু পিছনে এগিয়ে আপনাদের ফুল ফ্রেমে লঞ্চটি দেখানোর চেষ্টা করছি। দেখুন একটি লঞ্চকে ঘাটে রেখে কত স্মুথলি সুন্দরবন পনেরো লঞ্চটি ব্যাক গিয়ার দিল এবং পাশে আরেকটি রাজপ্রাসাদের মতো বিশাল লঞ্চকে রেখে যখন আরেকটি রাজপ্রাসাদের মতো বড় লঞ্চ বিদায় নেয় ঘাট থেকে, এই দৃশ্যটি কিন্তু চোখ ধাঁধানো এবং এক মনোমুগ্ধকর দৃশ্যপট তৈরি করে। আপনারা লঞ্চের ঠিক উপরে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একদম আলো ঝলমলে একটি চাঁদ, সেই চাঁদের কিরণ দিচ্ছে কিন্তু আমাদের চারপাশটায় এবং লঞ্চ ঘাটটাকেও একদম আলোকিত করে রেখেছে। এবং এই ফ্রেমটা কিন্তু অনেক মূল্যবান একটা ফ্রেম হয়ে দাঁড়িয়েছে, যেখানে লঞ্চ ব্যাক গিয়ার দিচ্ছে এবং তার উপরে রয়েছে আলোক ঝলমলে একটা রূপালী চাঁদ। তো সুন্দরবন ষোলো লঞ্চকে ঘাটে রেখে সুন্দরবন পনেরো লঞ্চ আস্তে আস্তে করে ব্যাক গিয়ার দিল এবং এই মুহূর্তে কীর্তনখোলা নদীর মাঝখানে অবস্থান করছে সুন্দরবন পনেরো। কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাবো সুন্দরবন পনেরো লঞ্চটি কীভাবে হালের দিকটা পরিবর্তন করে ফেলে। দেখুন আস্তে আস্তে কিন্তু লঞ্চটি ঘুরে যাচ্ছে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত সুন্দরবন ষোলো লঞ্চটিকে পুরোপুরি পাশ কাটিয়ে বের না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত লঞ্চটি সোজা থাকে। তারপর লঞ্চটি বের হয়ে যাওয়ার পরেই কিন্তু আস্তে আস্তে হালের দিকটা পরিবর্তন করে ঢাকামুখী হয়ে অগ্রসর হবে ঢাকার দিকে।
তো দেখছেন সুন্দরবন পনেরো লঞ্চ আস্তে আস্তে করে ঘুরে যাচ্ছে। এই দৃশ্যটি কিন্তু অসম্ভব সুন্দর একটি দৃশ্য। আমরা ঘাটে যারা এখন উপস্থিত রয়েছি সবাই কিন্তু অপলক দৃষ্টিতে তাকিয়ে এই লঞ্চ ছাড়ার দৃশ্যটি উপভোগ করছি। জ্যোৎস্না রাতে নদীর জলে চাঁদের প্রতিফলন আর তার মাঝখানে ভেসে চলছে সুন্দরবন পনেরো। সব মিলিয়ে কি এক মনোমুগ্ধকর দৃশ্য আজ উপহার দিয়ে গেল এই দুটি লঞ্চ এবং প্রকৃতি। এরই মধ্যে লঞ্চের যাত্রা শুরু হয়ে গেল তার গন্তব্যের দিকে। জ্যোৎস্না রাতে বরিশাল লঞ্চ ঘাটে এক অন্যরকম সৌন্দর্য কিন্তু আজ উপহার দিয়ে গেল সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো। এগিয়ে চলছে সুন্দরবন পনেরো, ঘাটে রেখে গেল সুন্দরবন ষোলো লঞ্চকে। আর কিছুক্ষণ পর আমরা দেখতে পাবো সুন্দরবন ষোলো লঞ্চও বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। আস্তে আস্তে করে হারিয়ে যাচ্ছে সুন্দরবন পনেরো লঞ্চ, হারিয়ে যাবে সুন্দরবন ষোলো লঞ্চের বিশালতার আড়ালে। তো এই দৃশ্যটিও আপনারা উপভোগ করুন, আশা করি খুব ভালো লাগবে। আমি প্রায়শই এই দৃশ্যটা দেখি আর কাউন্টডাউন করে থাকি ঠিক কত সেকেন্ড লাগে এই লঞ্চের আড়ালে হারিয়ে যেতে। তো একটু একটু করে হারাচ্ছে, হয়তো আর তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যেই আমরা সুন্দরবন পনেরো লঞ্চকে একদম ভ্যানিশ হয়ে যেতে দেখব। আশা করি আপনারা এই দৃশ্যটি খুব মনোযোগ দিয়ে দেখেছেন এবং অনেক ভালো লেগেছে আপনাদের সবার কাছে। তো সুন্দরবন পনেরো এর পালা শেষ, এবার শুরু হবে সুন্দরবন ষোলো লঞ্চের ব্যাক গিয়ার দেয়া। বলতে না বলতে, সোজা কথা বলতে কোনো কালক্ষেপণই করলো না কিন্তু সুন্দরবন ষোলো। জাস্ট সুন্দরবন পনেরো লঞ্চটি ব্যাক গিয়ার দেওয়ার সাথে সাথেই সুন্দরবন ষোলো লঞ্চ ইঞ্জিন স্টার্ট দিয়ে পেছনের দিকে যাওয়া শুরু হলো। তো দুটি লঞ্চ একসাথেই ছেড়ে যাচ্ছে। আশা করি যারা বরিশাল থেকে ঢাকা যাচ্ছেন সকলের যাত্রা শুভ হবে এবং আপনাদের আনন্দদায়ক একটি ভ্রমণ হবে এই সুন্দরবন বহরের দুই দুইটা নৌযানে। তো এই মুহূর্তে কিন্তু বরিশাল থেকে ছেড়ে যাচ্ছে সর্ববৃহৎ এবং সবচেয়ে বিলাসবহুল নৌযান সুন্দরবন ষোলো। আপনাদের কার কার কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর বরিশাল Seekers পেজে দেখলে আপনারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।